আসসালামু আলাইকুম। চলে এসেছি আবার সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে ভিউয়ার্স। এই যে দেখেন, ফেমাস কালেকশন থেকে নিয়ে এসেছি, তাই না ভাইয়া? ঈদের কালেকশন চলে এসেছে, পাইকারি খুচরা সবভাবে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 100 বার যারা দোকানদারি করবে আমাদের মাল নিতে পারবে ঈদের সময়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রাইস ছিল আগে ডিসকাউন্ট 2200 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া 1600 টাকা।
1600 টাকা এখন।
আর যাই আজকে অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি একদিনের মধ্যে,
আচ্ছা, ভিডিও ছাড়ার একদিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ, না ভাইয়া?
ফ্রি 24 ঘন্টা। সারা বাংলাদেশ 1600 টাকা,
24 ঘন্টা, ঠিক আছে। 1600 টাকা, ওকে, 1600 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন 1600 হবে, সাইজ যে কোনোটা দেওয়া যাবে।
1600 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা দেখেন 1600 টাকা। ওকে, এটা হবে 1500 টাকা।
টাকা
এটা দেখেন, এটাও 1500, 1500।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
এই দেখেন 1500, 1500। এই দেখেন 1500 টাকা,
1500 টাকা,
1500। এগুলো সব কিন্তু বাহিরের কালেকশন ভিউয়ার্স, ঠিক আছে, 1500 টাকা।
1500 টাকা, 1400 টাকা, 1400,
এইগুলো দেখেন সুন্দর, 1400 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন 1400 টাকা।
1400 টাকা,
এখন যেগুলো দেখছেন, এই যে দেখেন, এগুলোর প্রাইস হবে 3000 করে।
3000 টাকা,
এই যে দেখেন প্রাইস থাকছে 3000। এই যে দেখেন প্রাইস থাকছে 3000।
2800।
2800 এটা না, এটা হবে 2800।
জি জি, 2800,
এই যে দেখেন, দেখেছেন, এটা 2800, এটাও 2800, ঠিক আছে, এটাও 2800।
2800, 2800, 1400।
1400, এটার প্রাইস হবে 14। এই যে দেখেন 1400।
এগুলো হবে 1400 টাকা,
এটা দেখেন, এটাও 1400 টাকা হবে। এটা দেখেন, এটাও 1400 টাকা।
1400 টাকা,
এটা হিলের মধ্যে 1400 টাকা।
1400 টাকা,
এগুলো ব্রাইডের বা হচ্ছে পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন, গর্জিয়াস, 1400 করে এগুলো, তাই না?
1400 টাকা, 1400 টাকা।
এই দেখেন,
3000 টাকা, 3000 টাকা।
এটা 3000, দুইটা কালার শেষ।
অলরেডি মাল শেষ, দুইটা কালার ছিল শেষ।
আর লালটা, আচ্ছা এটা হবে 3000 আর লালটা হবে 2500।
2500 টাকা,
এটা কালো আর লাল 2500, পেন্সিল হিলের মধ্যে, কালো লাল 2500, পেন্সিল হিলের মধ্যে।
2500,
এটা দেখেন, এটাও 2500 হবে।
2500 টাকা,
এটা দেখেন সিলভার এবং অ্যাশ, 2500 টাকা হবে প্রাইস।
2500 টাকা,
এই যে দেখেন 2500 টাকা হবে প্রাইস। এটা দেখেন
1800,
1800 করে হবে এগুলো। এগুলো কিন্তু ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য 1800 টাকা হচ্ছে এগুলো প্রাইস।
1800,
এই যে দেখেন 1800, এই দেখেন 1800, এই যে দেখেন 1800, ওকে।
1800 টাকা, 1800 টাকা,
এই দেখেন 1800, এই দেখেন, এই যে দেখেন 1800,
1800 টাকা, 1800 টাকা, 1800,
এই যে দেখেন সুন্দর লাল এবং হচ্ছে গোল্ডেন, প্রাইস হচ্ছে 1800। এই যে দেখেন এটা কত?
1800,
এগুলো 1800, ওকে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ঝটপট অর্ডার করে ফেলবেন ফেমাস থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
1800, 1800 টাকা, 1500 টাকা,
এগুলো 1500 করে রাখা হবে।
1500 টাকা।
এই যে দেখেন এগুলো 1500 না, 1500 একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু দেরি করা যাবে না।
সব 1500, হোলসেল প্রাইস 1500 টাকা, 1500 টাকা,
প্রাইস হচ্ছে 1500। এই যে দেখেন প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা,
এই যে দেখেন প্রাইস হচ্ছে 1500, ঠিক আছে। এটা হবে 1700, এটা 1700, এটা 1700, এটা হচ্ছে 2500 টাকা, ঠিক আছে।
1700, 1700 টাকা, 2500 টাকা,
এটাও 2500 এই ডিজাইনটা। এটা দেখেন, এগুলো প্রাইস 1500 করে,
1500 টাকা, 1500 টাকা।
1500। আশা করছি ভালো লেগেছে। ফেমাস কালেকশন থেকে দেখাচ্ছি, পাইকারি এবং খুচরা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, বিদায় নিচ্ছি। আল্লাহ।